বড়বাজার শ্রীধামী মাতা প্রচার সমিতির উদ্যোগে এবং সিঙ্গার কোম্পানির সহযোগিতায় যাদবপুর গার্লস হাই স্কুলে শুরু হলো সেলাই প্রশিক্ষণের ব্যবস্থা। উপস্থিত ছিলেন সিঙ্গার কোম্পানির বিশিষ্টজনেরা এবং বিদ্যালয়ের শিক্ষিকারা। নবম থেকে দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের জন্য এই প্রশিক্ষণ কেন্দ্র খোলা হলো বলে জানালেন প্রধান শিক্ষিকা। এছাড়াও এই এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটি পেয়ে ছাত্রীরা প্রত্যেকেই খুশি জানাচ্ছেন ছাত্রীরা।
देखिए, कलकत्ता में ये पहली बार हम लोग ऐसे बच्चों जैसे गर्ल्स स्कूल में ये प्रोजेक्ट कर रहे हैं। तो इसमें जैसा है कि अभी देखिए, शिक्षा जो है उसमें ओनली एजुकेशन से अभी नहीं चलता है, side qualification is most important things. तो बच्चे लोग जो गर्ल्स है इधर, ये लोग ये स्विंग को बेस करके आगे फ्यूचर ये प्लान कर सकते हैं कि ये फैशन डिज़ाइनिंग, ड्रेस मेकिंग, ये सब ये सीख पाएंगे।
ধামি মাত্রা শক্তি থেকে তোমাদের এই উদ্যোগ কেমন লাগছে?
ধামি মাত্রাকে অনেক অনেক thank you যে আমাদেরকে এত বড় একটা সুযোগ করে দেওয়ার জন্যে। আমরা পড়াশোনার পাশাপাশিও যে এত বড় একটা চান্স পেয়েছি এরকমভাবে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির মধ্যে কিছু জেনে রাখার জন্য, এটা আমাদের পড়াশোনার পাশেও জেনে রাখাটা ভালো। তা পড়াশোনার পাশে আরও অনেক কিছু জেনে রাখলে আমাদের ভবিষ্যতের ক্ষেত্রেই ভালো হয়। সবসময় যে সবাই চাকরি করবে বা এত তাড়াতাড়ি যে পেয়েও যাবে তাও তো না, আমরা এর পাশে শিখে রাখলে অনেক কাজেই লাগবে।
শুরু করুন ম্যাডাম।
আজ আমাদের স্কুলের জন্য একটা খুব বড় একটা দিন। কেন যাদবপুর গার্লস স্কুল সবসময় বাচ্চাদের একটা সর্বাঙ্গীন বিকাশ চেয়ে এসছে, শুধুমাত্র পুঁথিগত বিদ্যাতে যেটা হয় না, অ্যাচিভ করা সেটা সম্ভব হয় না। এবং আমরা খুব ব্লেসড, খুবই আমরা লাকি যে আমাদের সঙ্গে আমরা এই বড়বাজার শ্রী দহমি মাতা প্রচার সমিতি এই অর্গানাইজেশনটাকে পেয়েছি। এনারা আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে বিভিন্ন রকমভাবে সাপোর্ট করে এসছেন আমাদের।